আজ শুক্রবার 13ই ভাদ্র 2024 সালের 30শে আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ অবশ্যই সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। দেখুন, প্রেম করে যদি বিবাহ করতে চান বা ক্রিয়েটিভ সেক্টরে যারা আছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অ্যাক্টিং, অভিনয়ের জগতে যারা আছেন, সিরিয়াল বা সিনেমায় আপনারা অ্যাক্টিং করেন বা অভিনয়ের জগতে আছেন, বা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের সাথে যারা যুক্ত আছেন, ব্র্যান্ড বিল্ডিংয়ের সাথে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক বেটার। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আপনি আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে সক্ষম হবেন। আজকের দিনে যাই পদক্ষেপ গ্রহণ করুন না কেন, অভিজ্ঞ ব্যক্তিবর্গদের থেকে পরামর্শ নিয়ে এগিয়ে যান। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ আপনার চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা জনপ্রিয় হতে পারেন। ফাঁকা সময় নিরর্থক তর্ক বিতর্ক করে কারোর সাথে সময়টা যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আজ সুপরিচিত কোনো জিনিসের সঙ্গে কৈশোর জীবনের কথা আপনাদের মনে পড়তে পারে। আমি বলবো স্মৃতি মেদুর না হয়ে বর্তমানে থাকার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।